আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজীপুরে ছাত্রদলের আনন্দ মিছিল। গাজীপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের নবগঠিত ছাত্রদলের আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ক্ষমতায় গেলে ৫ বছরে ২৫ কোটি গাছ লাগাবে বিএনপি। তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে ৫ বছরে অন্তত ২৫ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া খাল খনন কর্মসূচিও পুনরায় শুরু করা হবে। নলডাঙ্গায় জামাত কর্মীর বাড়িতে হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। নাটোরের নলডাঙ্গা উপজেলার পশ্চিম মাধনগর গ্রামে জামাত কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। মঙ্গলবার ১৯ অগস্ট এ ঘটনা ঘটে। মেহেরপুর সীমান্তে আরও ৩৯ জন বাংলাদেশিকে হস্তান্তর করল বিএসএফ। মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর সীমান্তে আনুষ্ঠানিক পতাকা বৈঠকের মাধ্যমে নারী ও শিশুসহ ৩৯ জন বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত ১০ জন। নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষসহ উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজীপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের নবগঠিত ছাত্রদলের আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৯ অগস্ট বিকেলে চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেট থেকে আনন্দ মিছিলটি শুরু হয়। পরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কলেজ ক্যাম্পাসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল হালিম, সদস্য সচিব আরিফুল ইসলাম আবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান ইসলাম হৃদয়, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম লিটন, সোহেল রানা, সাব্বির বিন রুহুল প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের কারণে ভাওয়াল কলেজে ছাত্র রাজনীতি বন্ধ ছিল। ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা করায় কলেজ ক্যাম্পাসে ছাত্র রাজনীতিতে প্রাণ ফিরে এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবসময় পাশে থাকবে। এ সময় নতুন কমিটি ঘোষণা করায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী করতে জনগণের প্রতি আহ্বান জানান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে ৫ বছরে অন্তত ২৫ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া খাল খনন কর্মসূচিও পুনরায় শুরু করা হবে। মঙ্গলবার ১৯ আগস্ট রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেছেন, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হলে জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনো বিকল্প নেই। সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের যে চর্চা, এই চর্চার মধ্য দিয়ে রাষ্ট্র এবং জনগণ শক্তিশালী হয়ে ওঠে। জনগণ রাজনৈতিকভাবে শক্তিশালী না হলে রাষ্ট্র এবং সরকার শক্তিশালী হতে পারে না। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে বিভেদ ঘোচানোর বার্তা দিয়ে তারেক রহমান বলেছেন, ৭১ ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, ২৪ স্বাধীনতা রক্ষার যুদ্ধ। হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ইতিহাসের নৃশংসতম এক ফ্যাসিস্টের পদত্যাগ এবং পলায়নের পর এখন ফ্যাসিস্ট বিরোধী গণতান্ত্রিক শক্তি নিজেদের মধ্যে নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদদের আত্মত্যাগের অবমাননার শামিল। গণতান্ত্রিক ইনসাফ ভিত্তিক দেশ করার মাধ্যমেই শহীদদের রক্তের ঋণ শোধ করা এখন সময়ের দাবি। নাটোরের নলডাঙ্গা উপজেলার পশ্চিম মাধনগর গ্রামে জামায়াত কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। মঙ্গলবার ১৯ অগাস্ট বিকেলে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী হাফেজ মোহাম্মদ ইউসুফ, ২৮ বছর, পশ্চিম মাধনগর জোয়ানপুর বাইতুন্নুর জামেদ মসজিদের ইমাম এবং জামায়াত কর্মী। এ ঘটনায় নলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগে তিনি উল্লেখ করেন, জমি দখলের চেষ্টা এবং রাজনৈতিক বিরোধের জেরে তার ওপর হামলা চালানো হয়। হামলার জন্য নলডাঙ্গা সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সমিতির সভাপতি এবং মাধনগর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান বিটলকে প্রধান অভিযুক্ত করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়, বিটলের নেতৃত্বে শাহাদাত ও হাসিব সহ একদল ব্যক্তি ইউসুফের বাড়িতে প্রবেশ করে সীমানার খুঁটি উপড়ে ফেলে, মিস্ত্রি আসতে বাধা দেয় এবং বাধা দিলে মারধর ও গালিগালাজ করে। ঘটনার প্রেক্ষিতে এদিন বিকেল ৫:৩০টায় বাংলাদেশ জামায়াতে ইসলামের নলডাঙ্গা উপজেলা শাখার উদ্যোগে নলডাঙ্গা থানার সামনে এক মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সদস্য ড মোহাম্মদ জিয়াউল হক জিয়া, উপজেলা জামায়াতের আমির আব্দুর রব, সাবেক শিবির নেতা মোহাম্মদ আফতাব আলী, উপজেলা শিবির সভাপতি রায়হান আলী সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে হুঁশিয়ার করেন, দাবি মানা না হলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এ বিষয়ে প্রধান অভিযুক্ত মাধনগর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান বিটলের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি জানিয়েছেন, লিখিত অভিযোগ পেয়েছেন, বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মঙ্গলবার ১৯ আগস্ট দুপুর ২:৩০টার দিকে আন্তর্জাতিক সীমান্ত পিলার ১৪৭-এর কাছে এ হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। আনুষ্ঠানিক পতাকা বৈঠকে বিএসএফের পক্ষে উপস্থিত ছিলেন ভারতের ১১ বিএসএফ গান্দিনা ক্যাম্পের এসি সুনীল কুমার। বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন কাজীপুর বিওপি কমান্ডার নায়েব সুবেদার কায়েম হোসেন ও আসাবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন এবং গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল। কাজীপুর বিওপি কমান্ডার নায়েব সুবেদার কায়েম হোসেন গণমাধ্যমকে জানান, হস্তান্তর করা ব্যক্তিরা দেশের বিভিন্ন জেলার বাসিন্দা। ভিন্ন ভিন্ন সময়ে গরুর রাখাল, শ্রমিক কিংবা পরিবারের কাজের সন্ধানে সীমান্ত পেরিয়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। অনেকে সেখানে আত্মীয়স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। ভারতীয় পুলিশ ও বিএসএফের হাতে আটক হওয়ার পর আদালতের আনুষ্ঠানিকতা শেষে তাদের সীমান্তে এনে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হয়। হস্তান্তরকৃতরা হলেন ঠাকুরগাঁও সদর উপজেলার পিরুষ গ্রামের মৃত কেতিয়ারামের ছেলে বিমল অধিকারী ৭২, বিমল অধিকারীর স্ত্রী মালতী রানী অধিকারী ৬২, প্রধান অধিকারীর স্ত্রী বর্ণা অধিকারী ৩৭, তার মেয়ে রিয়া অধিকারী ৪ বছর, রানীশংকৈল উপজেলার কাতিহার মন্টু হকের মেয়ে দুলারি খাতুন ৫২, ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার মজুরদিয়া বোয়ালমারী গ্রামের আজিত ঘোষের স্ত্রী অঞ্জনা রানী ঘোষ ৪২, মাদারীপুরের শিবচর উপজেলার নিয়ামতকান্দি গ্রামের ইসমাইল হোসেনের ছেলে বেলায়েত হোসেন ৩৫, তার স্ত্রী হাসিদা বেগম ২৯, তার ছেলে ইব্রাহিম হোসেন ০৫, খুলনার কয়রা উপজেলার বাধা গ্রামের অরবিন্দ সানার ছেলে তরুণ সানা ৩৬, তার স্ত্রী প্রভাতী সানা ৩১, দিনাজপুরের হাকিমপুর উপজেলার মাধবপাড়া গ্রামের মিথুন মিয়ার মেয়ে রুমা আক্তার ২৪, একই এলাকার ইরফান আলীর স্ত্রী সাবিনা শেখ ৩২, রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বেলতলা গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে জয়নাল হক ২৯, একই এলাকার আব্দুস সালামের ছেলে গোলাম মোস্তফা জিয়া ২৯, চরদিয়ার মানিকচর পশ্চিমপাড়া গ্রামের মাহবুবুর রহমানের ছেলে মোহাম্মদ রুবেল ৩৩, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার লুটারুপাড়া গ্রামের নেজবাউল আলমের ছেলে নেজবাউল ২৬ ও একই উপজেলার গাইনপাড়া গ্রামের আনিস উদ্দিনের ছেলে পারভেজ মোশাররফ ৩৭। এছাড়াও যশোরের শার্শা উপজেলার লক্ষ্মীমানপুর গ্রামের আয়ুব আলীর স্ত্রী শেফালি ফরিদা খান ৪৩, রংপুরের পীরগঞ্জ উপজেলার হাজিপুর গ্রামের মৃত মোশাররফ হোসেনের ছেলে লিটন মিয়া ৩৭, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ধুবু গ্রামের মৃত সুফিয়ান হোসেনের ছেলে সৈয়দ আলী ৩৮, পাটগ্রাম উপজেলার থানাপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে রমজান আলী সাদ্দাম ২৭, রাজবাড়ীর পাংশা উপজেলার কালীমহর গ্রামের মৃত মান্তুম ছেলে আর্য আহমেদ ৫১, বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলার বাগেরহাট গ্রামের ফোরকান বাদশার ছেলে ইমরান ২৪, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার হাকিমপুর গ্রামের আসাদুল শেখের ছেলে আসাদুল শেখ ১৮, একই উপজেলার হারিশপুর গ্রামের সোলাইমান শেখের ছেলে ইমদাদুল শেখ ৫০, রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বাগান্দাপুর গ্রামের হুমায়ুন কবিরের ছেলে ময়েন আলী ৩৬, একই উপজেলার আতাহারি গ্রামের নুরুল হুদার ছেলে খায়রুল ইসলাম বাবু ৪০, একই উপজেলার শ্রীমান্তপুর গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে মনিরুল ইসলাম ২৯, নওগাঁর চাপাহার উপজেলার পাতারি গ্রামের নাইমুল আলীর ছেলে গোলাম রাব্বানী ৩১, যশোরের বাঘারপাড়া উপজেলার বারুখাদুরা গ্রামের শিশির পালের ছেলে প্রকাশ পাল ৩৪, ঢাকা জেলার সাভার থানার জাহাঙ্গীর বেগের ছেলে সালাম বেগ ৩৬, একই উপজেলার মৃত ওমর মালের ছেলে কেরামত মাল ৫৬, খুলনার বটিয়াঘাটা উপজেলার বারোভূঁইয়া গ্রামের মাহবুবুর রহমানের ছেলে মেহেদী হাসান শেখ ২৪, নওগাঁর চাপাহার উপজেলার পশ্চিম কর্মীডাঙ্গা গ্রামের নুরুল হুদার ছেলে দুলাল হোসেন ৩১, রাজশাহীর গোদাগাড়ী উপজেলার গোদাগাড়ী গ্রামের রাসেল আলীর ছেলে আসমাউল হোসনা ২৯, একই উপজেলার চরহনুমন্তনগর গ্রামের শফিকুল ইসলামের ছেলে ইউসুফ আলী ২০, একই গ্রামের আরজু আলীর ছেলে মাসুম রেজা ২৯ ও কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সুকাতি গ্রামের ছেলে রইস খানকে হস্তান্তর করা হয়েছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষ সহ উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। মঙ্গলবার ১৯ আগস্ট বেলা ১১টার দিকে উপজেলার বারদি ইউনিয়নের শান্তিরবাজার, গুদারা ঘাট ও মোসলেন্দুপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। জানা যায়, বারদি ইউনিয়নের মান্দারপাড়া গ্রামের শুক্কুর আলীর ছেলে মোহাম্মদ ডালিম মিয়া, একই গ্রামের বদত বেপারীর ছেলে নূর মোহাম্মদের মধ্যে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ৪ মাস আগে একটি পিকআপ ভ্যান কেনার জন্য ডালিমের কাছ থেকে ১,২০,০০০ টাকা ধার দেন নূর মোহাম্মদ। টাকা ধার নেওয়ার পর থেকে ডালিমের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন নূর মোহাম্মদ। মঙ্গলবার বেলা ১১টার দিকে শান্তিরবাজার গুদারা ঘাট এলাকায় ডালিমের সঙ্গে নূর মোহাম্মদের দেখা হয়। এ সময় নূর মোহাম্মদের কাছে পাওনা টাকা দাবি করেন ডালিম। এ নিয়ে দুজনের মধ্যে তর্ক থেকে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে নূর মোহাম্মদ ধাওয়া করে ডালিমকে তার গ্যারেজে নিয়ে যান। এ সময় আত্মরক্ষার জন্য গ্যারেজের দরজা লাগিয়ে দেন ডালিম। পরে নূর মোহাম্মদের সমর্থকরা এসে ওই গ্যারেজের দরজা, জানালা ও বিভিন্ন মালামাল ভাঙচুর ও কুপিয়ে বিচ্ছিন্ন করে। এ ঘটনার পর নূর মোহাম্মদ ও তার ভাই হাবিবুর রহমানের নেতৃত্বে শফিকুল ইসলাম, ফালাইন্না, আশিক, সুমন মিয়া, মোরসালিন, সৈকত মিয়া ও রিপন মিয়া লাঠিসোঁটা, দা, বল্লম, হকিস্টিক ও চাপাতি নিয়ে স্থানীয় মান্দারপাড়া গ্রামে ডালিমের বাড়িতে হামলা করে। হামলাকারীরা এ সময় ডালিম, আব্দুল হাই, ওয়াসকুরুনি, রিনা বেগম ও জাইনাল আবেদিনকে পিটিয়ে ও কুপিয়ে আহত করে। হামলার সময় ডালিমের লোকজন নূর মোহাম্মদের সমর্থক শরীফ মিয়া, জনু মিয়া ও রিপন মিয়াকে পিটিয়ে আহত করে। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে স্থানীয়রা। এ ঘটনায় ডালিমের চাচাতো ভাই আহত আব্দুল হাই বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন। ডালিম মিয়া জানান, নূর মোহাম্মদের কাছে পাওনা টাকা চাওয়ায় পিটিয়ে আহত করেছে। হামলাকারীরা তাদের আটজনকে পিটিয়ে ও কুপিয়ে আহত করেছে।